আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ Anamul Hossin00 আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম মালয়েশিয়াতে যে সকল 18,000 কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের ব্যাপারে একটা সুখবর থাকবে। সেটা হচ্ছে যে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর যে সকল উপসচিব আছেন তিনি একটা গণমাধ্যমে অলরেডি কিন্তু এই ব্যাপারে আলোচনা করছে যে মালয়েশিয়াতে যে 17,000 এবং 18,000 কর্মী যেতে পারে নাই তাদের ব্যাপারে আলোচনা হবে খুব শীঘ্রই মালয়েশিয়ার সাথে, যাতে করে মালয়েশিয়াতে তারা খুব শীঘ্রই আগে ভাগেই তারা যেন যেতে পারে কলিং ভিসার প্রথম দিক থেকে। যেহেতু মালয়েশিয়াতে যাওয়ার জন্য তারা মিনিমাম 1 থেকে 1.5 বছর আগে টাকা পয়সা দিয়ে যারা এখন পর্যন্ত যেতে পারে নাই তাদের ব্যাপারে থাকবে অগ্রাধিকার। আশা করি এটা আপনাদের জন্য একটা সুখবর এবং খুশির খবর হতে পারে। এখন মালয়েশিয়ার কলিং ভিসার যে সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে নানান ধরনের পর্যালোচনা চলতেছে এবং অ্যাটাস্টেশন চলতেছে, তবে মেডিকেলের ব্যাপারে এখনও কোনো আপডেট আসে নাই। সবশেষ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরে যে আলোচনা চলতেছে সেখানে কিন্তু আপনার অলরেডি কিন্তু নানান ধরনের প্রসেসিং চালু হয়েছে এবং প্রসেসিংগুলো চলতেছে, তবে খুবই স্বল্প কিছু এজেন্টের মাধ্যমে এবং সরকারি বোয়েসেলের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অনেকেই আসলে প্রশ্ন করেন যে আসলে মেডিকেল শুরু হয়েছে কিনা। মেডিকেলের ব্যাপারটা এখনও পর্যন্ত কোনো বোয়েসেল এবং কোনো সরকারি প্রতিষ্ঠান অথবা কল্যাণ মন্ত্রণালয় থেকে এ পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে আসলে মেডিকেলের ব্যাপারে। তবে শুধুমাত্র দুইটা এজেন্সির মাধ্যমে কথা বলা হয়েছে, সেই ব্যাপারটা উল্লেখ করছে তারা। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো অনেকেই প্রশ্ন করেন যে ভাই আসলে প্লান্টেশন সেক্টরের ভিসা দিয়ে অন্য অন্য সব সেক্টরে কাজ করা যাবে কিনা। আসলে যদি আপনি সাপ্লাই কোম্পানিতে হন অথবা আপনি যদি ফ্রি ভিসার লোক হন সেই ক্ষেত্রে আপনি মালয়েশিয়াতে এসে অন্য অন্য সব জায়গায় কাজ করতে পারবেন যদি আপনি ফ্রি ভিসার লোক হন। আর যদি ফ্রি ভিসার লোক না হন সেই ক্ষেত্রে আসলে প্লান্টেশন সেক্টরে ভিসা দিয়ে অন্য সব সেক্টরে কাজ করা অনেক কঠিন হয়ে যাবে। যারা কিনা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে আমি প্লান্টেশনের ভিসা দিয়ে অন্য অন্য সব সেক্টরে কাজ করব, সেই ক্ষেত্রে যদি আপনি ফ্রি ভিসার লোক হন অথবা এজেন্টের লোক হন সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। এজেন্টের মাধ্যমে আসে আপনি অন্য অন্য সব জায়গায় কাজ করবেন, সেটা হচ্ছে যে ফ্রি ভিসার সিস্টেম। শুধুমাত্র এজেন্টের মাধ্যমে আসলেই অন্যান্য সব সেক্টরে কাজ করতে পারবেন, তাছাড়া কিন্তু আর কাজ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন। মালয়েশিয়াতে কলিং ভিসার যে আপডেট ছিল সেটা হচ্ছে যে আপনার 18,000 কর্মীর ব্যাপারে আলোচনা চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই এই ব্যাপারে সুখবর আসতে পারে। দ্বিতীয়ত কলিং ভিসার যে একটা প্রক্রিয়া বোয়েসেলের মাধ্যমে সেটা কিন্তু প্রক্রিয়াধীন আছে, তবে মেডিকেলের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। পূর্ববর্তী ঘোষণা আসলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।